কখনো নোংরা নর্দমাতে খালি গায়ে নেমে পড়া, আবার কখনো ড্রেনের পানি খেয়ে ফেলা হলো তার কাজ। ইনি হলেন প্রকাশ কুমার, যিনি জনপ্রিয়ভাবে পুনিত সুপারস্টার নামে পরিচিত, একজন ভারতীয় কমেডিয়ান এবং তিনি যে ভিডিওগুলি তৈরি করেন এবং ইনস্টাগ্রামে রিলের মাধ্যমে শেয়ার করেন তার জন্য তিনি ব্যাপকভাবে পরিচিত। পুনিত সুপারস্টারের জন্ম উনিশশো বিরানব্বই সালে, যদিও তার প্রকৃত জন্ম তারিখ এখনও অজানা। তার বয়স দু হাজার চব্বিশ সালের হিসেবে বত্রিশ বছর। তিনি ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মস্থান বিহার। সোশ্যাল মিডিয়া তারকা হওয়ার আগে পুনিত গাজিয়াবাদের একটি কোম্পানিতে কাজ করতেন। প্রতি মাসে দশ হাজার টাকা আয় করতেন। তিনি দু হাজার পনেরো সালে তার চাকরি হারিয়েছিলেন এবং এক দুই মাসের কাজের বাইরে ছিলেন। পরে তার এক কাজিনের পরামর্শে তিনি টিকটকে লিপসিং ভিডিও তৈরি করতে শুরু করেন। তিনি তার চলচ্চিত্র সম্পর্কে খুব বেশি মতামত পাননি, তবে তিনি প্রায় ছয় মাস ধরে সেগুলি প্রকাশ করতে থাকেন। একদিন হঠাৎ করে তার একটি চলচ্চিত্র জনপ্রিয় হয়ে ওঠে, যা তেরোশো ভিউ এবং ছিয়ানব্বইটি লাইক অর্জন করে। এটি তাকে আরও ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করেছিল। পরবর্তীকালে তিনি বাস্তব জীবনের ঘটনার উপর ভিত্তি করে কমেডি ভিডিও তৈরি করতে শুরু করেন, যা দর্শকদের দ্বারা প্রশংসিত হয়েছিল। তিনি তার ইউটিউবে চ্যানেল পুনিত সুপারস্টার এই দু হাজার বাইশ সালের আগস্টে ভ্লগ এবং হাস্যকর ভিডিও প্রকাশ করা শুরু করেন। তার চ্যানেলটি দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত প্রায় বারো মিলিয়ন ভিউ হয়েছে। ইন্টারনেটে খ্যাতির ফলস্বরূপ তিনি লাখ লাখ উপার্জন করছেন। Instagram brand endorsement, YouTube video এবং অন্যান্য উপায়ের মাধ্যমে তার নেট মূল্য তৈরি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের হিসাবে লর্ড পুনিত সুপারস্টার এর নেট মূল্য এক কোটি থেকে পাঁচ কোটির মধ্যে অনুমান করা হয়েছে। তিনি এখন একটি গাড়ির মালিক, যা মারুতি এসপ্রেসো গাড়ির মালিক তিনি।